প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই নারীর মধ্যে ৬টি আলামত বা চিহ্ন থাকবে ওই নারী খারাপ নারী, ওই নারী নিকৃষ্ট নারী। আর ওই নারী যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরের মধ্যে সুখ থাকবে না, শান্তি থাকবে না, রহমত থাকবে না, বরকত থাকবে না। ওই ঘরে অভাব, অনটন, অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে এবং ওই ঘরটা জাহান্নাম জাহান্নাম হয়ে যাবে। এই জন্য সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুনবেন এবং আপনারা মহিলা মা বোনদেরকে শোনাবেন। যদি মহিলা মা বোনদের মধ্যে এই ৬টি চিহ্ন বা আলামত বা গুণ থাকে, তাহলে অবশ্যই মহিলা মা বোনেরা এই ৬টি কাজ, এই ৬টি গুণ অবশ্যই পরিবর্তন করতে হবে। নতুবা আপনার মহিলাদের মধ্যে এই ৬টা গুণ বা আলামত থাকার কারণে ওই মহিলার পরিবার থেকে সুখ শান্তিগুলো বের হয়ে যাবে। ওই মহিলার পরিবারে অভাব, অনটন, অশান্তি, দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা মহিলা মা বোনেরা বয়ানটি শুনে আপনারা মিলে নিবেন এই ৬টা আলামত বা গুণ আপনাদের মধ্যে আছে কিনা। আর যারা পুরুষ আছেন আপনারা বয়ানটা শুনবেন এবং আপনাদের স্ত্রী, আপনাদের মহিলাদেরকে শোনাবেন। কারণ মনে রাখবেন, এই ৬টা গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, ওই নারী হলো খারাপ নারী, নিকৃষ্ট নারী। আর ওই নারী যেই ঘরে থাকবে ওই ঘরটা জাহান্নাম হওয়ার জন্য আর কিছুই লাগবে না, এই একটা কারণেই যথেষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই নেককার স্ত্রী হওয়ার জন্যে মা বোনদের চারটা কাজ করতে হবে। যে মা বোনেরা চারটা কাজ করবে, ওই মা বোনেরা এই পৃথিবীর মধ্যে নেককার স্ত্রী হবে। আর নেককার স্ত্রী যারা হবে তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবে, এ মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর নেককার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে, ওই ঘরের মধ্যে রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য মা বোনদের চারটি কাজ করতে হবে। এর মধ্যে এক নাম্বার কাজ হলো নেককার স্ত্রী হওয়ার জন্যে মা বোনেরা স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে। কিন্তু দেখা যায় অনেক মা বোনেরা আছে স্বামীর কথা শুনে না, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে। এমনকি অনেক মা বোনেরা আছে স্বামীকে গালিগালাজ পর্যন্ত করে। অনেক মহিলারা আছে স্বামীকে বলে, এই গোলামের পুত গোলাম, তোর কপালে ঝাড়ু আর জুতা দিয়া পিটামু, তোর সাথে বিয়া হইয়া কি পাইলাম রে, এই পাইলাম না সেই পাইলাম না, এমন নানান অভিযোগ করে অনেক মহিলারা। মনে রাখবেন, যেই সমস্ত মহিলারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে, তারা আসলে তারা নিজেরা নিজের পায়ে কুড়াল মারতেছে। এই খারাপ আচরণের কারণে আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাইতেছে, সুখ শান্তিগুলো বের হয়ে যাইতেছে। আর যেই ঘরে রহমত বরকত সুখ শান্তি না থাকে, ওই ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকে, লেগেই থাকে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। স্বামীকে কষ্ট দিলে কঠিন আযাব এই দুনিয়াতেও আপনি ভোগ করবেন এবং আখেরাতেও কঠিন শাস্তি মহিলাদের জন্য রয়েছে। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে নবীজি দেখলেন একদল নারী তাদেরকে উলঙ্গ করে তাদের জিহ্বাটা টেনে টেনে বের করে তাদের জিহ্বা দ্বারা উপর করে ঝুলন্ত করে তাদেরকে বেঁধে রাখা হয়েছে এবং জাহান্নামের আগুনগুলো ওই নারীদেরকে জ্বালাইতেছে, পুড়াইতেছে। আমার নবী ডাকদা বলে, এ জিব্রাইল, এই সমস্ত নারী কারা? যাদের জিহ্বাটা টেনে টেনে বের করে জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে বেঁধে রাখা হয়েছে এবং জাহান্নামের আগুনগুলো তাদেরকে জ্বালাইতেছে, পুড়াইতেছে। আমার নবী বললেন, জিব্রাইল, এই নারীগুলা কারা? জিব্রাইল ডাক দা বলে, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত নারী যারা দুনিয়ার জীবনে তাদের জবান দ্বারা, তাদের মুখ দ্বারা তাদের স্বামীকে কষ্ট দিত, এই জন্য আজকে তাদের এই আযাব হইতেছে। এই জন্য মনে রাখবেন মা বোনেরা, আজকে যদি আপনি স্বামীকে গালিগালাজ করেন, খারাপ আচরণ করেন, জাহান্নামে আপনার শাস্তি হলো আপনার জিহ্বাটা টেনে টেনে বের করে ঝুলন্ত করে উপর করে জিহ্বা দ্বারা বেঁধে ঝুলন্ত করে আপনাকে রাখা হবে, আর জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বালাইতে থাকবে, পোড়াইতে থাকবে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হতে গেলে স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। আর যদি স্বামীর সঙ্গে ভালো আচরণ না করেন, নেককার স্ত্রী হতে পারবেন না। আর যদি আপনি মহিলা, আপনি নেককার স্ত্রী হয়ে যান, সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছু আছে, সবচেয়ে আপনি বেশি দামি হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নেককার স্ত্রীর এক নাম্বার গুণ হলো স্বামীর আনুগত্য করতে হবে। নেককার স্ত্রীর দুই নাম্বার গুণ হলো নেককার স্ত্রী তার সতীত্বর হেফাজত করবে, সে পর্দা করবে, পরপুরুষের সঙ্গে কোনো সম্পর্কে জড়াবে না, পরপুরুষের সঙ্গে কথা বলবে না। যদি পরপুরুষের সঙ্গে কথা বলার একান্ত প্রয়োজন হয়, তাহলে নেককার মহিলারা কর্কশ ভাষায় কথা বলবে, পরপুরুষের সঙ্গে মিষ্টি ভাষায় নাই, কর্কশ ভাষায় কথা বলবে। কিন্তু আজকে দেখা যায় উল্টা, দেখা যায় অনেক মহিলারা তারা বাহিরে গেলে এত মিষ্টি ভাষায় কথা বলে, মনে হয় তার মুখে মধুর কোনো অভাব নাই। আর যখন দেখা যায় ওই মহিলাটাই স্বামীর কাছে আসে, স্বামীর সাথে এত কর্কশ ভাষা, এত খারাপ ভাষা ব্যবহার করে, তার জবানের মুখের কথা শুনলে মনে হয় তার মা বাপ তার মুখে কখনো মধুই দেয় না। মনে রাখবেন, স্বামীর সঙ্গে মিষ্টি ভাষায় হাসি মুখে কথা বলা এটাও সুন্নাহ, এটাও সওয়াবের কাজ, এটাও ইবাদতের কাজ। আর পর পুরুষের সঙ্গে হাসি মুখে মিষ্টি ভাষায় কথা বললেন, এটা গুনার কাজ। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য 2 নাম্বার গুণ হলো নিজের সতীত্বর হেফাজত করতে হবে। নেককার স্ত্রী হওয়ার জন্য 3 নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নেককার স্ত্রী হওয়ার জন্য 4 নাম্বার গুণ হলো রমজানের রোজা রাখতে হবে। এই চারটা গুণ যেই নারীর মধ্যে থাকবে ওই নারী হলো নেককার স্ত্রী। আর ওই নারীকে হাসরের ময়দানে আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, এ মহিলা, তোর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, যেই মহিলার মধ্যে, যেই নারীর মধ্যে চারটি আলামত বা চিহ্ন বা গুণ থাকবে, ওই নারী হলো খারাপ নারী, ওই নারী নিকৃষ্ট নারী। ওই নারী যেই ঘরে থাকবে ওই ঘরটা জাহান্নাম হয়ে যাবে, ওই ঘরে সুখ শান্তি থাকবে না। এই জন্য মা বোনেরা, পুরুষেরা যারা আছেন, বয়ানটা শুনবেন, শুনে আপনাদের ঘরে স্ত্রীদেরকে, মহিলাদেরকে শোনাবেন। দেখবেন ওই মহিলারা এই বয়ান শুনে তারা হয়তো এই গুণগুলো, এই কাজগুলো ছেড়ে দিবে, যার ফলে আপনার ঘরে সুখ শান্তি আসবে, নতুবা আপনার ঘরে অশান্তি লেগে থাকবে যদি মহিলারা এই কাজগুলো, এই গুণগুলো না সারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই 6টি গুণের মধ্যে, 6টি চিহ্নের মধ্যে এক নাম্বার হলো আন্নানা। এক নাম্বার হলো আন্নানা। আন্নানা হলো কিছু মহিলা আছে শুধু আফসোস আর আফসোস করে, বলে ইস আমার জামাইটা যদি এমন হতো, ইস আমার বাড়িটা যদি এমন হতো, ইস আমার এমন যদি থাকতো, শুধু আফসোস আর আফসোস করে। মনে করেন একজনের জামাই বাহিরে ইউরোপে থাকে, বলে হায়রে তার কি কপাল আর আমি কি বিয়া হইল। এই যে আফসোস আফসোস করে, এদেরকে বলা হয় আন্নানা। এই এত আফসোস যে নারীগুলো করে, ওই নারী যেই ঘরে থাকবে ওই ঘরে সুখ শান্তি আসবে না, সে স্বামীকে পেয়ে সন্তুষ্ট হবে না, সে যেটা পাবে ওই নারী সন্তুষ্ট হবে না, যার কারণে তার এই আফসোসের কারণে আল্লাহ শুকরিয়া আদায় হবে না, না শুকরিয়া হবে। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের 7 নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, যারা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের নিয়ামতগুলা বাড়ায়া দিবে। আর যারা না শুকরিয়া আদায় করবে, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন আমার আযাব বড় কঠিন, ভয়াবহ, বিভীষিকাময়। অর্থাৎ মনে রাখবেন, আপনি যদি আল্লাহ শুকরিয়া আদায় না করেন, অকৃতজ্ঞ হন, তাহলে দুনিয়াতেও আপনার জন্য কঠিন শাস্তি রয়েছে, আখেরাতেও আপনার জন্য কঠিন শাস্তি রয়েছে। এখন যেই মহিলা শুধু আফসোস আর আফসোস করে, তার ভিতরে তো শুকরিয়া নাই, এই জন্য আল্লাহ তার অবস্থা অনেক খারাপ করে দিবে। তার অভাব অনটন দূর হবে না, তার ঘরে অশান্তি আসবে না, শুধু অশান্তি থাকবেই। কারণ সে শুধু আফসোস করবে, ইস আমার জামাইটা এমন হলো না কেন, ইস আমার বাড়িটা এমন হলো না কেন, ইস আমার এই নাই কেন, সেই নাই কেন, শুধু ইস ইস আর আফসোসের মধ্যেই থাকবে। যার কারণে আল্লাহ তার নিয়ামত কমায়া দিবে, তারে দুনিয়া এবং আখিরাতে তার পরিবারের জন্য আযাব আল্লাহ দিয়ে দিবে। এবার আসুন 2 নাম্বার হলো মান্নান। মান্নান হলো কিছু নারী আছে শুধু খোঁটা দেয়। দেখা যায় অনেক বছর আগে, 1900 কোটি সালে, অনেক বছর আগে স্ত্রী তার বাবার বাড়ি থেকে 20,000 বা 50,000 টাকা এনেছিল। এই খোঁটা সারা জীবন স্বামীকে দেয় এবং শুধু খোঁটা দেই, বিভিন্ন কাজে খোঁটা দেই। স্বামীকে বলে, আরে আমার বাবার বাড়ি থেকে এটা তোমাকে এনে দিছিলাম না, আমি তোমার এটা দিছি সেটা দিছি, উপকার করে করে শুধু খোঁটা আর খোঁটা দেই। যেই নারী মহিলাগুলা খোঁটা দেই তাদেরকে দিয়ে ঘরে শান্তি আসবে না। এই জন্য মহিলা মা বোনেরা এই খোঁটা দেওয়া আপনাদের ছাড়তে হবে। এবার আসুন 3 নাম্বার, যেই বদ গুণটি ছাড়তে হবে মহিলাদের। 3 নাম্বার গুণ হলো হান্নানা। হান্নানা হলো আগের প্রেমের কথা বলতে পারে না, আগের সম্পর্কের কথা বলতে পারে না। স্বামীর ঘরে এসে আগে কোনো সম্পর্ক ছিল, এখন শুধু ওই সম্পর্ক নিয়ে চিন্তা করে। স্বামীকে বলে উমুকে ভালো ছিল, এই ছিল সেই ছিল, শুধু আগের দিকে চলে যায়। মনে রাখবেন, যেই নারী যেই স্ত্রী এমন থাকবে, সে স্বামীর কাছে যাওয়ার পরে আগের সম্পর্কের কথা বলবে অথবা আগের সম্পর্কের কথা ভাববে, ওই স্বামীকে দিয়ে ওই স্ত্রীকে দিয়ে ওই ঘরে সুখ শান্তি আসবে না। এই জন্য মহিলা মা বোনেরা এই গুণ আপনাদের ছাড়তে হবে।
এবার আসুন 4 নাম্বার। 4 নাম্বার মহিলাদের খারাপ আলামত হলো, চিহ্ন হলো হাদ্দাকা। কিছু মহিলা আছে লোভ সামলাইতে পারে না, শুধু লোভী, অমুকের এই আছে সে আছে, আমার নাই কেন? মনে করেন নিজের স্বামী হলো রিক্সা চালায়, সে চেয়ারম্যানের স্ত্রীর দিকে তাকায়, বলে আরে উমুকের স্ত্রীর এই আছে সে আছে, আমার কি আছে, এই নাই সেই নাই। একটার পরে একটা স্বামীর উপর প্রেসার ক্রিয়েট করে, বলে এটা লাগবে, এই সেই, নানান চাপের মধ্যে রাখে। এই স্ত্রী দিয়েও এই নারী দিয়েও কখনো ঘরে শান্তি আসবে না। এই জন্য নারীরা আপনারা এই গুণটাও ছাড়তে হবে। অন্যদিকে আপনারা দেখবেন না, বলা হয়েছে উপরের দিকে দেখবেন না, প্রয়োজনে নিচের দিকে দেখেন। আপনার স্বামী তেমন কিছু আপনাকে দিতে পারে নাই, কিন্তু আপনি স্বামীর বাড়িতে খেয়ে পরে ভালো আছেন, আপনি শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ। কারণ মনে রাখবেন আপনার মতো অনেক মহিলা আছে যেই মহিলাদের একটা হাত নাই অথবা একটা পা নাই অথবা দুইটা চোখ অন্ধ, তাদের বিবাহ হয় না। একটু চিন্তা করবেন, ওই মহিলা থেকে তো আল্লাহ আমাকে ভালো রাখছে। এরপর 5 নাম্বার যে মহিলাদের খারাপ আলামত হলো, এটা হলো বাররাকা। বাররাকা হলো সারা দিন শুধু সাজ গুজ নিয়ে ব্যস্ত থাকে, শুধু সাজে, স্টার জলসা জি বাংলা দেখে দেখে এই লিপস্টিক ওই সেই সাজগুজ নিয়ে ব্যস্ত, স্বামী পরিবার সংসারের দিকে কোনো খেয়াল নেই। ওই মহিলাগুলোকে দিয়েও শান্তি আসবে না। হ্যাঁ, মহিলারা সাজবে, তবে এটা যেন অতিরিক্ত না হয়ে যায় যে সাজতে গিয়ে বাড়ির কাজকর্ম এই সেই নানান কিছু একেবারে অপচয় যেন না হয়। সব দিকে খেয়াল রেখে মহিলারা কম বেশ কিছু সাজগুজ করবে, এতে বাধা নিষেধ নাই, তবে অতিরিক্ত সাজ এটা সমস্যা। এই জন্য মহিলা মা বোনেরা আপনারা একেবারে অতিরিক্ত সাজগুজের দিকে যাবেন না। এরপর 6 নাম্বার হলো সদ্দাকা। ওই মহিলা যেই মহিলা শুধু সারাদিন বকবক করে, স্বামী বাহির থেকে আসছে একটু রিল্যাক্স হয়ে বসবে, শান্ত হয়ে বসবে, ওই সময়টা দেয় না, বলে আরে এই নাই সেই নাই, কি করো, এই করো না সেই করো না, নানান প্রেশার স্বামীকে দিতে থাকে। আপনার স্বামী বাহির থেকে আসছে, আপনি ওনার সাথে ভালো আচরণ করেন, আপনি একটু শান্ত হতে দেন, পরে প্রয়োজনীয় কথাবার্তাগুলো যেগুলো লাগবে এটা পরে বলেন। না আসতে না আসতেই শুধু এই না সেই না এই সেই নানান বক বক শুধু করতেই থাকে।
এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনারা স্বামীর সঙ্গে এই আচরণগুলো করবেন না। তো মা বোনেরা, বিশেষ করে যে 6টা গুণের কথা বলা হলো, এই 6টা আলামত চিহ্ন যদি আপনাদের মধ্যে থাকে, আজকেই এগুলা পরিবর্তন করবেন। এবং এইগুলা পরিবর্তন যদি না করেন, আপনার ঘরটা জাহান্নাম হয়ে যাবে। আপনার ঘরে অশান্তির জন্য আর কিছুই লাগবে না, এই কারণগুলাই যথেষ্ট হয়ে যাইতে পারে।